আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের, আপনি যেটা।
ফোনও কিন্তু নড়ছে। শাকিব বুবলি জুটি নাকি সেরা জুটি, শাকিব বুবলি জুটি নাকি দর্শক প্রিয়তার শীর্ষে জুটি। দোল মানে স্বয়ং বলে দিলেন ঢালিউডের জনপ্রিয় তারকা, ঢালিউডের তীব্র থেকে তীব্র শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের মা বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব বুবলি জুটি, এই জুটিটা আসলে কেমন দেখেন। বুবলি আপু কালকে বলেছে যে শাকিব বুবলি জুটি নাকি দর্শক খুব মিস করছে, বাট আমি অ্যাজ অডিয়েন্স, বাট আমি কোনো পয়েন্ট অফ ভিউ থেকে মিস করছি না আসলে, কোনো জায়গা থেকে অন্তত জুটি তথা জুটি বিষয়টাকে আমি আসলে আমি নিজেই ব্যক্তিগত, আমি যেহেতু অডিয়েন্স, আমি অডিয়েন্সের কথা বলতেছি, সো আমি ওই জুটিটা মিস করতেছি। হ্যাঁ, এখানে যদি শাকিব অপু হতো তো ব্যাপারটা একটা ম্যাসিভ হতো যে না শাকিব অপু জুটিকে মিস করা হচ্ছে, বাট শাকিব বুবলি জুটি মিস হচ্ছে কি হচ্ছে না সেটা আসলে নিশ্চয়ই আপনারা জানেন। এখন শাকিব বুবলি জুটি আসলে তো অতটা সাকসেস জুটিও নয়, হুদাই ফাও কথা তো লাভ নাই যে খুব জনপ্রিয়, খুব সুপার হিট, খুব মেগা হিট, ইন্ডাস্ট্রি পরপর দিচ্ছে, হ্যাঁ একটা কোটি টাকার কাবিন দিচ্ছে, একটা ভালোবাসা গর্ভধারণ, একটা মনের মতো মানুষ পেলাম না, মানে দিছে ধাবার ধাপ, ব্যাপারটা আসলে এরকম না। কিন্তু নিঃসন্দেহে শাকিব বুবলি জুটি একটা জনপ্রিয়তা আছে, দর্শক চাহিদা আছে নিঃসন্দেহে, বাট তারপরেও শাকিব বুবলি জুটি ছেঁড়া জুটি, এই জিনিসটা অন্তত আমি মানতে পারলাম না। কারণ শাকিব বুবলি জুটিকে কে মিস করছে আমি আসলে বুঝতেছি না। যাক, মিস করতে পারে, বুবলি ম্যাডামের ভক্ত অবশ্যই আছেন, হয়তো বা কমেন্টে গিয়ে বলেন যে ম্যাডাম আপনি কবে আসবেন শাকিব খানের সঙ্গে। শাকিব খানের সঙ্গে এই জন্মে তো দূরে থাক, পরের জন্মেও সিনেমা নিয়ে আসার পসিবিলিটি কিন্তু অন্তত শাকিব খানের সঙ্গে বুবলি নাই, কিংবা বুবলির সঙ্গে শাকিব খানের নাই, নিঃসন্দেহে নাই, দারুণভাবে নাই। এটা জাস্ট বলার জন্য বলে দিয়েছেন আমাদের বুবলি ভাবি। বাট এই যে জুটিটা মিস হচ্ছে, মিস করছে দর্শক, অডিয়েন্স খুব মিস করছে, লেগে টেগে আছে, জুটিটা চাচ্ছে। আসলে দেখেন, জুটি যতই চান না কেন, জুটি যেভাবেই হোক না কেন, আমি বলে দিই সোজা হিসাব, শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের আর কখনো জুটি হবে না, শাকিব খানের সঙ্গে বুবলির কখনো জুটি হবে না, শাকিব খানের সঙ্গে নায়িকা রত্নার কখনো জুটি হবে না, শাকিব খানের সঙ্গে শাবনূরের কখনো জুটি হবে না, শাকিব খানের সঙ্গে ইচ অ্যান্ড এভরিথিং ওল্ড যারা আর্টিস্ট আছেন তাদের কারোর সাথেই জুটি হবে না। হিসাব পরিষ্কার, শাকিব খান কখনো তাদেরকে আর ব্রেক দিবে না। এখন শাকিব বুবলি জুটিকে মিস হচ্ছে, মিস করতেছে, এমন তো না রে ভাই, তাদের নামে হচ্ছে একদম মানে হলের সামনে মারামারি পড়ে যায়, একদম ধুমধার একটা মারামারি চলে, টিকিট দেন টিকিট দেন, প্রডিউসার ডিরেক্টররা হচ্ছে তাদেরকে নিবে আবার। সো এরকম বিষয় না, বিষয় হচ্ছে শাকিব খান একটা নেম, একটা ফ্রেম, এই নামটাকে আলোচনা আসে। কালকে কিন্তু তার সিনেমার মহরত হয়েছে, আবার মানে তার ভক্তরা ছাড়া আসলে বেসিক্যালি কারা জানে না কেউ, অন্য কেউ, হ্যাঁ অবশ্যই কয়েকজন জানে, বাট ম্যাক্সিমাম অডিয়েন্স জানে না। বুবলি ম্যাডাম কালকে নতুন সিনেমা সাইনিং করছে, দেবদাস নাকি জানি সিনেমাটার নাম, আদর আজাদ থাকবেন ওখানে, উনি নিজেই প্রডিউস করতেছেন। সো সব কিছু মিলিয়ে আসলে ব্যাপারটাকে অন্যদিকে ইউটার্ন করার জন্য আমার যেটা মনে হয় বুবলি আপু বলে দিছে যে শাকিব বুবলি জুটিকে খুব মিস করছে, শাকিব বুবলি জুটি সেরা, শাকিব বুবলি জুটি সেরা কিনা সেটা আসলে আমি শাকিব বুবলি জুটি সেরা এই জিনিসটা আসলে আমি নিতে পারতেছি না। মানে এটা কোন পয়েন্ট অফ ভিউ থেকে উনি বললেন, উনি বলতেই পারেন, উনি যেটা একজন আর্টিস্ট, শাকিব খানের স্ত্রী, ওনার বাচ্চার মা, সেই থ্রুতে হলে উনি বলতে পারেন। I think আমি বুবলি আপুর খুব ভক্ত, ওনার দেয়ালের দেশ, জঙ্গলি, এগুলো আমি দেখছি। ওনার লাস্ট সিনেমা শাকিব খানের অভিনয় আমি বসগিরি দেখছি, দেখি বুঝেছি যে না উনি দুর্দান্ত অভিনয় করে, জাস্ট দারুণ অভিনয় করে। তারপরে শাকিব খানের সঙ্গে যতগুলো কাজ আছে একটা কাজ আমি দেখি নাই বুবলি ম্যাডামের। সো উনি দুর্দান্ত অভিনয় করেন নিঃসন্দেহে। সো শাকিব বুবলি জুটি সেরা কি সেরা না সেটা আপনারা জানাতে পারেন, বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে শাকিব খানের সঙ্গে সেরা জুটি ছিল শাবনূর, শাকিব খানের সঙ্গে সেরা জুটি ছিল অপু বিশ্বাস। আমার কাছে এই দুইটা জুটি ছাড়া অন্য কোনো জুটি খুব ক্লিকেবল, খুব সুইটেবল মনে হয় নাই। এখন বাদ বাকি আপনারা জানাতে পারেন যে আসলে কি শাকিব বুবলি জুটি সেরা কিনা, আপনারা জানাতে পারেন, গালাগালি দেন আর যাই করেন আপনারা জানাতে পারেন যে আসলে সেরা কিনা। আমি আমার পয়েন্ট অফ ভিউটা শেয়ার করলাম, এখন বাদ বাকিটা আপনারা শেয়ার করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুটি কাটটা সেরা, জুটি কাটটা সেরা না, এটা নিয়ে আপনারা মারামারি করে দেন আমার কমেন্টে, চান্সে আমি একটু বেরোয় যেতে পারি। সো let's go, দেখা যাক কে কারে বেশি সাপোর্ট দেয়, কে কারে বেশি প্যারা দেয়। সো নিঃসন্দেহে দুর্দান্ত কিছু একটা হবে আশা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।